নবীনগর চলে যাবো আসার পরে। এত সুন্দর একটি মাজলিস, আহ কল্পনা করা যায়? আমার নবীতো এই দিনের জন্যে কোরবান করেছেন, দিনের জন্যে কাফেররা মুশরিকরা কত মারি দিয়েছেন আমার নবীকে, কত অত্যাচার করেছেন, তারপরও কি আমার নবী কোরআন ছেড়ে দিয়েছেন, ইসলাম ছেড়ে দিয়েছেন? জোরগণ জোর বল, ইসলাম ছেড়ে দিয়েছে? ও ধামরাই বাবারা, আমার নবীকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছেন, আমার নবীকে এমন পরিমাণ কষ্ট দিয়েছেন কাফেররা, তারপর চুল পরিমাণ এদিক সেদিক হয় নাই। আল্লাহর নবী পয়গম্বর আরবি, আল্লাহর নবীকে এমন পরিমাণ মেরেছে কাফেরের দলেরা, আল্লাহর নবী খালি কান্দে রে, পয়গম্বর খালি কান্দে। আল্লাহর নবীর সাথে ছিলেন জায়েদ। আল্লাহর নবী যখন নাকি তায়েফের ময়দানে দিনের দাওয়াত দিতে গিয়েছিলেন, আল্লাহর নবীকে এমন পরিমাণ অত্যাচার করে আল্লাহর নবী তায়েফের ময়দানে দিনের দাওয়াত দিতেছেন আর বলতেছেন, ও তায়েফবাসীরা, আল্লাহকে মানো, দিনের পথে চলে আসো, জিনা ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। আল্লাহর নবী যখন নাকি এমন করে দিনের দাওয়াত দিতেছেন, তায়েফবাসীরা খালি জুতা নিক্ষেপ করতেছেন, পাথর নিক্ষেপ করতেছেন। আল্লাহর নবী শরীর মুবারক থেকে খালি রক্ত প্রবাহিত হচ্ছেন। নবী আমার কান্দে রে, ও তায়েফবাসীরা, আমার আর মাইরো না, আমার মা নাই, আমার বাবা নাই, আমার আর মাইরো না। আল্লাহর নবীকে মারতে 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 জমিনে শোয়া দেয়। আল্লাহর নবী তারপরও ওই তায়েফবাসীর জন্য বদ দোয়া করে নাই। আবার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আল্লাহু আকবার। এ জিবরাইল, একবার যাইয়া বলো আমার বন্ধুকে একবার যাইয়া বলো তায়েফবাসীদেরকে আমি ধ্বংস করে দেব। জিবরাইল আমিন আয়েশা বলতেছেন, পয়গম্বর আপনি খালি একবার অনুমতি দেন, তায়েফবাসীদেরকে ধ্বংস করে দেবে। আল্লাহর নবী ডাক দেওয়ালা, জিবরাইল, না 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 না, ধ্বংস করা যাবে না। কারণ হইল এরা একদিন আমার বুঝবে আমি নবী কে, আমি নবী কে, তারা একদিন বুঝবে। না না, মারা যাবে না। যাই ডাক দিয়ে বলতেছে, নবী গো, চলেন আমরা মক্কায় চলে যাই, আর এখানে থাকবো না। আল্লাহর নবী বলেন, না রে যায়েদ না, আমার আল্লাহ আমার নির্দেশ দিয়েছেন কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আমি ছাড়ে যাব না। আমার নবীকে মারতে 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 রক্ত প্রবাহিত হচ্ছেন, পয়গম্বর আরবি অজ্ঞান হয়ে গেছেন। যাই ডাক দিয়ে বলতেছেন, তায়েফবাসীরা, আর মাইরো না, আর মাইরো না আমার নবীর, আমার নবীর এতিম, আমার নবীর মা নাই বাবা নাই, তোমরা মাইরো না। নবী আমার হোশ ফিরিয়া বলতেছেন, জায়েদ রে, আল্লাহু আকবার, ও জায়েদ, আমার একটু পানির ব্যবস্থা করে দাও, আমি পানি খাবো। তায়েফের ঘরে ঘরে যায়া জায়েদ বলতেছেন, ও তায়েফবাসীর একটু পানি দাও, আমার নবীর কষ্ট হয়। তায়েফবাসীরা দরজা খোলে না, ঘর খোলে না, কেউ ঘর খোলে না রে। জায়েদ রে তারায়া দেয়। আল্লাহর নবী দূর থেকে দেখতেছেন একটি ছাগল দেখা যায়। জায়েদ রে আমার সেখান নিয়ে যাও।
আল্লাহর নবী হাঁটতে পারে না, আল্লাহর নবী জায়েদের কাঁধে ভর দিয়ে দিয়ে তারপর সেখানে চলে যায়। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, ইহুদি রে, তুমি যদি অনুমতি দাও, ওই তোমার ছাগলের উলান দুধ থেকে আমি কিছু দুধ পান করব। ইহুদি ডাক দিয়ে বলতেছেন, মোহাম্মদ, মক্কার মানুষে তোমারে পাগল বলে, আজকে মনে আজকে বুঝেছি তোমারে যে পাগল বলে সত্যিকারী পাগল বলে এই কারণে। কারণ হইল আমার ছাগল এখনো তো বাচ্চা দেয় নাই, ছোট ছাগল কিভাবে দুধ দিবে রে মোহাম্মদ? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ও ইহুদি, অনুমতি দাও একবার, আমার আল্লাহর কাছে আমি অর্ডার নিয়ে আসব, আমার আল্লাহ কি না পারে তুমি আ জানো না। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আপনারা বলেন তো আমার আল্লাহ কি পারে কি না পারে না? জোরে বলেন, পারে কি না পারে না? আমার আল্লাহ সমস্ত কিছু পারে। আমার আল্লাহ আসমান ধ্বংস করে দিতে পারে, আমার আল্লাহ জমিন ধ্বংস করে দিতে পারে, আমার নবীর জন্য সব কিছু দিতে পারে। আজকে মাদ্রাসা দেখতেছেন এত কোরআনের পাখিগুলো, এই কোরআনের পাখিগুলো কোরআন পড়তেছে, মুখস্থ করতেছে। আহারে, তারা কিন্তু সাধারণ নয় রে ও ধামরাইবাসীরা, সব কিছু ধ্বংস হয়ে যাবে। দশতলা বাড়ি করছেন ধ্বংস হয়ে যাবে, পাঁচতলা বাড়ি করছেন ধ্বংস হয়ে যাবে। এই কোরআনের পাখিগুলো কিন্তু ধ্বংস হবে না। যেরকম ঠিক না বে ঠিক? আল্লাহ নবী থেকে প্রমাণ, আমার নবীর জন্য সব কিছু দিতে পারে, সব কিছু করতে পারে। আজকে আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসা পড়াইতে চাই না, স্কুল কলেজ ভার্সিটিতে পড়াইতে চাই। আজকে হুজুরকে এক হাজার টাকা মাস শেষে দিতে কষ্ট লাগে, অথচ ভার্সিটির ভার্সিটির ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নষ্ট করতে পারে। ওখান থেকে অনেক আছে দেখা যায় এরকম সন্ত্রাস বের হয়, দুর্নীতি বের হয়। আজকে দেখেন না দেশের কি অবস্থা, দেশের কি কোনো মোল্লা মৌলবি কি এরম করে দেশের অবস্থা বারোটা বাজাইছে? এগুলো বাজাইছে অল্প বিদ্যায় ভয়ঙ্কর কথায় আছে না? আমার বন্ধুগণ, এই দেশ যদি আলেমদের হাতে যায়, আল্লাহর কসম করে বলি, এই দেশ সোনার হয়ে যাবে। জোরকন ঠিক না ঠিক? একবার দিয়ে দেখেন, মোল্লাদের হাতে একবারে দিয়ে দেখেন, এই দেশ সোনার দেশ হবে, এই দেশ স্বৈরাচারের দেশ হবে না, এই দেশ ধ্বংস হবে না, এই দেশ ধ্বংস হবে না। জোরকন ঠিক না বেঠি? আমার বন্ধুগণ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশের রাষ্ট্রের প্রধান ছিল না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশের প্রধান ছিল না? আমার নবী দেশের প্রধান ছিল। আমার নবী, আরে বাংলাদেশ তো একটা মাত্র রাষ্ট্র, কতটুকু? আল্লাহর নবী সারা দুনিয়া চালাইছেন। আল্লাহু আকবার। আমার নবীর ক্ষমতা কি ছিল না? আমার আল্লাহ ক্ষমতা দিয়ে দিয়েছেন। যত উলামায়ে কেরাম ছিল, যত তাবে তাবিন ছিল, সবাই এরম করে দেশ চালিয়েছেন। আপনার ইতিহাস কি দেখেন না? ইন্ডিয়া বলেন, ভারত বলেন, যা বলেন, সব কিছু তো মোল্লা মৌলবীরাই চালাইছে। আজকে বলেন মোল্লারা নাকি দেশ চালাইতে পারে না। আমার বন্ধুগণ, যেই কথা বলতেছিলাম, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী ডাক দিয়ে বলতেছেন, ইহুদি, আমি আল্লাহর তরফ থেকে আল্লাহকে এখনই বলবো, আল্লাহ ব্যবস্থা করে দিবে, ছাগলের ওলানের ভিতর দুধ এসে পড়বে। ইহুদি ডাক দিয়ে বলতেছেন, এ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, যদি তুমি উলানের ভিতরে দুধ যদি না আনতে পারো, তোমাকে হত্যা করে ফেলবো এখন। আল্লাহর নবী দুটি হাত তুলে আল্লাহর কাছে বলে, মালিক, আমি তোমার বন্ধু, তুমি আমার হাত ফিরাইয়া দিও না। আল্লাহর নবী হাত তুলতে দেরি হয়, আল্লাহ ওই ছাগলের ওলানের ভিতরে দুধ দিতে আর দেরি করে নাই। সুবহানাল্লাহ। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী সেই ছাগলের দুধ পান করে তৃষ্ণার্ত নিবারণ করলো। ইহুদি দেখে পাগল হয়ে গেল। ইহুদি বলে, হায় হায় রে, আমি সাধারণ ভাবছিলাম, সাধারণ নয় আব্দুল্লাহর ছেলে, ওই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আমাকে এখন কালেমা পড়া দাও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কার মুজিজা? আল্লাহর নবীর মুজিজা। আল্লাহর নবীকে কাফের দলেরা এমন পরিমাণ নির্যাতন করলো, একমাত্র ইসলামকে ভালোবাসার কারণে, আল্লাহকে ভালোবাসার কারণে আল্লাহর নবীকে এমন পরিমাণ কষ্ট দেয়। ও আমার ভোলা বাবারা রে, ও আমার দামরার বাবারা রে, তোমাদের হাতে ধরি পায়ে ধরি, বাবা তোমার একটি সন্তানকে মাদ্রাসা দাও, আল্লাহর কসম করে বলি, এই আলেম হবে তোমার জানাজা যদি পড়াইতে পারে। আহারে, আজকে তোমার সন্তানকে ভার্সিটিতে পড়াও, স্কুলে পড়াও, দাঁড়াইয়া দাঁড়াইয়া পেশাব করে। তোমার সন্তান উজুর ফরজ জানে না, গোসল গোসলের ফরজ জানে না, জানাজা পড়াইতে পারে না রে বন্ধু। আজকে তোমার সন্তান দাঁড়াইয়া দাঁড়াইয়া পেশাব করে। আজকে মাদ্রাসার সন্তানের দিকে তাকাইয়া দেখো রে, মাথার ভিতরে টুপি থাকে, শরীরের শরীরের ভিতরে লম্বা পোশাক থাকে। আহারে, আল্লাহর নবীকে ভালোবাসে রে বন্ধু। আজকে তোমার দেখবা ভার্সিটি ভার্সিটির সন্তান, স্কুলের সন্তান দেখবা মদখোর হয়, ইয়াবাখোর হয়। একটা পারলে দেখাও কোন মাদ্রাসার সন্তান ইয়াবাখোর হয় না, তারা মদ খায় না, গাঁজা খায় না, অন্যের টাকা মেরে খায় না রে বন্ধু। ও বন্ধু, সারাটা জীবন তুমি শেষ করলা, তোমার হায়াতের জিন্দেগি শেষ করলা, গুনায় গুনায় জীবনটারে শেষ করে দিলা। একটা সন্তানকে তুমি যদি মাদ্রাসায় দিতে পারো, তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবে। আমার আল্লাহ বলে, আমি আল্লাহর দিকে চলে আসো, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেওয়ার জন্য বসে আছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন, তুমি যত গুনাহ করেছো, নিজের প্রতি বাড়াবাড়ি করেছো, গুনাহ করে ফেলেছো, আমি রব্বুল আলামিন তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দেওয়ার জন্য বসে আছি। ও বান্দা, তুমি হাতে গুনাহ করে ফেলেছো, পায়ে গুনাহ করে ফেলেছ, অন্তরটাকে কালা করে ফেলেছো, জীবনটাকে ধ্বংস করে দিয়েছো। আয় আয় আয়, আর গুনাহ করিও না, আর গুনাহ করিও না। ওই অন্ধকার কবর যাইতে হবে, গুনাহ ছেড়ে দাও রে মা। ও মা, আপনার সন্তানকে একবার মাদ্রাসা দিয়ে দেখেন না। ও মা, কোন মাদ্রাসার সন্তান কখনো আপনাকে বৃদ্ধাশ্রমে দিবে না। আজকে দেখেন না, ঢাকা ভার্সিটির একজন প্রফেসর ছিল, ওই প্রফেসর তার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিয়েছেন। আহারে, মা প্রতিদিন খালি চিঠি লিখতেন আর বলতেন, রে বাবা একটা নজর তোমার দেখতে মনে চায়। আহারে, মা তারপরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, সন্তানের মুখ আর দেখতে পারলো না। আজকে আমার সন্তান দেখবেন, সন্তান মাদ্রাসার ছেলেগুলো মা পাগল হয়, বাবা ছেলে পাগল হয়। মায়ের জন্য এত পাগল, বাবার জন্য এত পাগল। আমি সাওয়ারি আব্দুল শাকুর তো আমার মাও নাই বাবাও নাই। প্রায় সময় সব জায়গায় যায় বলি, মায়ের জন্য সব সময় সব জায়গায় কান্না করি। কোটি কোটি টাকার মালিক আল্লাহ দিল, আমি যখন নাকি মেশকাতে পড়ি, মায়ের পায়ের নিচে আমি তেল মেখে দেই, হাতের ভিতরে তেল মেখে দেই, মায়ের মাথায় কত তেল দিয়েছি। আজকে আমার মা নাই, মাথার ভিতর কে তেল দিবে? মায় অন্ধকার কবরে চলে গিয়েছে। একজনে বলে, মাদ্রাসার সন্তানেরা কখনো মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিবে না। আপনার সন্তানকে বৃদ্ধাশ্রমে, আপনার সন্তানকে জন্য মাদ্রাসায় দিবেন। ও বন্ধু, জীবন সুন্দর হয়ে যাবে, ওই জীবন কত দূর জেরে চলে যাবে, জান্নাত পর্যন্ত চলে যাবে। আমার বন্ধুগণের জন্য বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, শোনো বান্দা, শোনো রাখো, আমি রব্বুল আলামিন আমার হাবিবকে এমন ভাবে তৈরি করে দিয়েছি, আমার হাবিবকে যারা নাকি ফলো করবে, আমার হাবিবকে যারা অনুসরণ করবে, আমি রব্বুল আলামিন তাদের জন্য বিনা হিসেবে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে ফলো করবো তো ইনশাআল্লাহ, আল্লাহর নবীকে অনুসরণ করবো। আমার বন্ধুগণ, সময় বেশি না থাকার কারণে স্বল্প সময় কথা বললাম। সকলে আমার জন্য দোয়া করবেন। আমার চেম্বার এবং আমার মাদ্রাসা হলো আপনার সবুজবাগ, আমার ইউটিউব চ্যানেল হলো মাওলানা আব্দুল শাকুর সাভারি, সার্চ দেবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমার জন্য সকলে দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। দশ।
অসংখ্য ধন্যবাদ। মাইকম্যানের দায়িত্বে যে আছেন একটু স্টেজে আসলে ভালো হয়, এখানে সার্বক্ষণিক বসে থাকতে হবে। মুহতারাম হাজরিন, আজকের আমাদের অষ্টম।